নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু হলো বুধবার। হুম আজকে কিন্তু হলো বুধবার। বুধবার আজকে কিন্তু সারাদিন একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো করতে হবে। কেন আমি বলছি পরে, আগে এই যে দেখিয়ে দিচ্ছি আমরা কী খাচ্ছি আজকে টিফিনে। আজকে কিন্তু টিফিনে কোনো রকম রুটি তরকারি হয়নি। আজকে এই যে অনেকগুলো কলা জমেছিল, এই কলাগুলো মা বললো তাহলে কলাগুলো দিয়ে পাউরুটি খাওয়া হোক, তা নাহলে কলাগুলো থেকে যাচ্ছে। তো সেই কারণে কলা আর পাউরুটি হচ্ছে আজকে আমাদের টিফিন।
মর্নিং। কি কি ম্যাও ম্যাও দেখবে, আচ্ছা দেখাচ্ছি।
এই যে খেলতে বসেছে।
সকালবেলা এই যে চাটা খাওয়া হয়ে গেছে।
আর আমার বড় মা ওই যে দেখালাম একটু পড়তে বসেছিল।
আজকে একটু ব্যস্ত দিন, আজকে যেতে হবে হচ্ছে মেয়ের স্কুলে, একটু পরেই বেরিয়ে যাবো।
কি বলছি এত আওয়াজ।
ওর আজকে ওরিয়েন্টেশন আছে স্কুলে। বাবা এত ঘ্যাট ঘ্যাট করছে, কিছু শোনা যাবে না মনে হয়। তোমাকে ও মামা, আমি খাবো না, তুই খাও।
বলো ময়ে ময়ে, বলো ময়ে ময়ে।
দুধের গ্লাস হাতে করে এখনো বসে আছে।
না, আমি খেয়ে।
আর এখানে মা হচ্ছে ইঁচড়টা কেটে দিচ্ছে, আমি তাড়াতাড়ি করেই কেটে দিচ্ছে। আমি সিদ্ধটা বসিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা করে, ওই যে বললামই আজকে বেরোবো। আজকে মেয়ের হচ্ছে, ও তো ক্লাস ফোরে উঠে গেল, দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল। আস্তে আস্তে মেয়েরা, বাচ্চারা তো দেখতে দেখতেই মানে চোখের সামনে একদম ওরা কখন যে বড় হয়ে যায় আমরা বুঝতেই পারি না। দেখতে দেখতে এই মনে হয় সেই ওই স্কুলেই ক্লাস ওয়ানে ওকে ভর্তি করেছিলাম, তো এখন দেখতে দেখতে ক্লাস ফোর। তো আজকে ওর হচ্ছে বুকস দেবে, বুকস নোটবুকস মানে সব বই খাতা পত্র দেবে আর কি আজকে আর কি। তো সেই জন্যই যাবো। মাছগুলো দেখো ভেজে নিলাম। আজকে পাবদা মাছের ঝাল হবে। পাবদা মাছটা হচ্ছে নিয়ে এসেছিলো কালকেই, কালকে রান্না হয়নি, ফ্রিজেই ছিল, তো সেটা সকালবেলা বার করে দিয়েছিল মা। তো সেইটাই আজকে মা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আমি ভেজে নিলাম। নিয়ে এই যে রান্নাটা, ঝালটা কীভাবে আমি করি সেটা কিন্তু পুরোটা দেখিয়ে দিচ্ছি ভিডিওটার মধ্যে। এই যে পেঁয়াজ দিলাম, আদা রসুন, একটু রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি আর আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে এই যে জিরে গুঁড়ো, হলুদ, নুন দিয়ে দিলাম। দিয়ে আজকে কিন্তু আলু দিয়েই করছি, অন্যদিনে নাহলে ঝাল বেশিরভাগ সময় এমনি শুধুই হয় কোনো সবজি ছাড়া, তো আজকে আলু দিয়েই করছি। মাঝে মাঝে আলু দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। যে ভালো করে সবজিটাকে কষিয়ে নিয়েছি, নিয়ে আলু টালু দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম একটু একটুখানি। আলুটা নরম হয়ে গেলেই কিন্তু এই মাছ কিন্তু বেশি ফোটালে একদম ভ্যাত ভ্যাত করবে, ওই জন্য নামানোর খানিকক্ষণ আগেই মাছটা দিয়ে দেবো। মানে আলুটা ভালো মতো বেশ সিদ্ধ হয়ে যাবে, তারপরে মাছটা দিয়ে দু তিন মিনিট এরকম ফোটালেই ব্যাস। কিন্তু একটা জিনিসের অভাব ছিল, ধনে পাতা। ধনে পাতাটা আজকে ছিলই না বাড়িতে, সেই কারণে দিতে পারিনি। কিন্তু তবুও তার সত্ত্বেও কিন্তু মাছের ঝালটা বেশ ভালো হয়েছিল, খেয়ে বললো বাবা বেশ ভালো লেগেছে খেতে। ধনে পাতাটা হলে আরও একটু বেশি ভালো লাগে, মানে মাছের ঝালটালে তো ধনে পাতাটা মানে মাস্ট, ওটা না দিলে যেন মনে হয় একটা যেন কিসে একটা কম কম ব্যাপার, একটা যেন কী যেন একটা খালি খালি। মাছের ঝালে একটু ধনে পাতাটা দিলে ভালো লাগে। যেখানে রসুন কুচি দিয়েছি, গোটা শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিলাম। এটা হচ্ছে শাক ভাজা হবে, বেতো শাক, মা ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে দিয়েছে, বেতো শাক ভাজা হবে। এই যে এখানে হচ্ছে এঁচোড়ের মশলাটা করে নিয়েছি। এঁচোড় আলু তো আগেই সিদ্ধ করে নিয়েছি দেখলাম। ওই তারপরে মশলাটা কষিয়ে নিয়ে পেঁয়াজ রসুন দিয়েই হচ্ছে আজকে, কিন্তু চিংড়ি ছাড়াই হচ্ছে আজকে, চিংড়ি মাছ আনা হয়নি, চিংড়ি মাছ ছাড়াই কিন্তু এঁচোড় হবে। পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো টুড়ো দিয়ে, আদা দিয়ে, তেজপাতা দিয়েছি একটু, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে টমেটো কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এই যে এঁচোড়টা দিয়ে দিলাম। নিরামিষও মানে নিরামিষ মানে মাছ চিংড়ি ছাড়াও কিন্তু খেতে বেশ ভালো লাগে, এরকম পেঁয়াজ রসুন দিয়ে একটু কষিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। ব্যাস এঁচোড়ের তরকারি কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। এই যে খুব বেশি আমার এঁচোড়ের তরকারি একটু মাখা মাখা মতো ভালো লাগে, তো মা আবার ঝোল খেতে ভালোবাসে, তো একটু জলটা রাখবো আর কি, খানিকটা জল রাখবো, মানে একটু ঝোল ঝোল থাকবে, নামাবো আর কি, খেতে ভালোবাসে একটু ঝোল ঝোল মতো। দিয়েই এই যে চলে যাব হচ্ছে স্কুলে। কত লাইন পড়েছে দেখো স্কুলের মধ্যে, এত লাইন, মানে পুরো আমি দাঁড়িয়েছিলাম হচ্ছে এক ঘন্টা পাক্কা কুড়ি মিনিট। তবুও তো মানে ওদের আজকে ওরিয়েন্টেশনও ছিল, মানে মিটিং ছিল আর কি, তো সেটা অ্যাটেন্ড করার পর আমি ওদিকে মিটিং অ্যাটেন্ড করছিলাম, ওদিকে ওর বাবা হচ্ছে বই খাতার লাইনে দাঁড়িয়েছিল, বইটা দিয়ে দিয়েছে, তারপরে আমি এসে খাতার লাইনে দাঁড়িয়েছি। এই যে ওদের পুরো স্কুলটা এই এতটা জায়গা জুড়ে, সামনে বিশাল বড় এরিয়া, বিশাল বড় জায়গা মানে মাঠ ওদের। এই হচ্ছে ওদের পুরো স্কুল গ্রাউন্ডটা। আসার সময় একটু এই যে দোকানে দাঁড়িয়েছি, টুকটাক ওদিক থেকে স্কুলে কিছু জিনিস কিনেছি আর কি ওই সাইডে, সেটা আর করিনি। আসার সময় একটু ফুচকাও খেয়েছিলাম, ওর বাবা আবার খুব ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো।
এসে খেতে বসে গেছি। এখন বাজে হচ্ছে তিনটে পনেরো, তিনটে পনেরো বাজে। কি লাইন বইয়ের, বাপরে বাপ! বই খাতা নিতে গিয়ে একদম মানে প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়েছিলাম বই খাতা নেওয়ার জন্য। এই যে দেখো শাক ভাজা হয়েছে আজকে, ইঁচড় তো দেখিয়েইছি, আর এই যে মাছের ঝাল। আর তো বেশি কিছু রান্না করিনি, এই কটা রান্না করে দিয়ে চলে গেছিলাম। মা ভাতটা করেছে। আর আমার ছোটো মা হচ্ছে ঘুমিয়ে পড়েছে, এসেই ও এসেই মানে একদম মা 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 করে এক জায়গায় করেছে, তা ওর শরীরটা খারাপ বলে সঙ্গে সঙ্গে ঘুমিয়েই পড়েছে।
তো এই যে মেয়ে আবার সন্ধ্যেবেলা নিয়ে এসছে আবার নাচের স্কুলে, মানে রেস্ট আজকে একটু আমি পাইনি, কিছুতে আমি যাবো না বললাম বাবার সাথে চলে যা, না সে কাঁদছে, সে আমার যেতে আসতে হবে আমাকে। ওদের সামনে এই যে পঁচিশে বৈশাখের এখন প্রস্তুতি চলছে আর কি।
এই যে আমরা বাড়ি ফিরছি, বাবা পুরো লাইটের একদম আলোতে সাদা হয়ে আছে। নাচের ক্লাস শেষ, এবার বাড়িতে ছুটছি, আন্টি আসবে তাড়াতাড়ি, ওই জন্য তাড়াতাড়ি করে। না না এখন আসেনি, আসবে। চলো চলে এসেছি নাচের ক্লাস থেকে। তার আন্টি এসছে, মানে আমরা ঢুকেছি তার খানিকক্ষণ পরেই তার আন্টি এসছে। বাবা চা খাবে, চা খাবে? এই যে চা পকোড়া নিয়ে এসেছি, একটু পকোড়া একটু ফুচকা খাইছিলাম আমি। আমি আজকে দুপুরে ফুচকা খাইছিলাম, আর মেয়ে খাইনি, ওকে হলো একটুখানি ওকে খাইয়ে দিই। দিচ্ছি দিচ্ছি, এই তো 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 এই এই তো এই তো হ্যাঁ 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 এনো এনো এনো। ওই জন্য ওকে হলো না আমি খেয়েছি, তোকে একটু খাওয়াই। ফুচকা একটুখানি খাইছি অল্প করে, আর পকোড়া এনেছি, দেবো দেবো দেবো। এই দেখো ম্যাডাম, সে নিচে পড়ছে। তুমি চা খাবে? আচ্ছা ঠিক আছে, তুমি এখন চা খাবে, দেখতে থাকো। এনেছি দেখো এই বিস্কুটটা, এই যে বাদাম বিস্কুট, কে কে ভালোবাসো বলো? এই দেখো আমার মেয়ের এসব ভালো লাগে না, দেখো অর্ধেকটা অর্ধেকটা খেয়ে আর দেখো রেখে দিয়েছে, অর্ধেকটাও খায়নি, মানে দু কামড় খেয়েছে। ওর এইসব বিস্কুট ভালো লাগে না, আমার আবার খুব ভালো লাগে এই এই বাদাম বিস্কুট। ছোটোবেলায় খুব খেতাম, সেই এক টাকা করে বিক্রি হতো যখন স্কুলে যেতাম এই বাদাম। তখন অবশ্য চওড়া চওড়া ছিল, চওড়া একটা পাওয়া যায়, তার উপরে আবার সে কত রকম কালারিং করা থাকতো, সবুজ লাল। সে আমরা যখন স্কুলে যেতাম তখন সেই চায়ের দোকানে পাওয়া যেত একদম ছোটোবেলায়। ওই বিস্কুটের টেস্টটাই আলাদা, ওইটা এখন আর পাওয়া যায় না, অত সুন্দর টেস্ট এখন আর হয় না। এই দেখো শোনো, জল খাচ্ছ? জল খাচ্ছ? খাও, বেশি করে জল খাও। কি যা কি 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 ছিল ওখানে? কি ছিল? টিকটিক ছিল? তুমি তাড়িয়ে দিয়েছো? টিকটি ছিল। সবাইকে বলো টিকটি ছিল, তুমি কিরম করে তাড়িয়েছো? যা, যা। এরকম করে তাড়িয়েছো? চলে গেছে টিকি, চলে গেছে। এরকম করে তাড়িয়েছো? এরকম করে টিকটিক চলে গেছে, পালিয়েছে, পালিয়েছে। কোথায় ছিল টিকটিক? ওই যে ওইখানে ছিল একটা টিকটিক, সেই ওপরে।
এই নাচের স্কুল থেকে এসে মেয়ের সাথে এখানে খেলা করছি আমি।
বাবা
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।
বাবা কি নাটক।